এবারে আল্লাহর হুকুম, মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখি। কিভাবে মিলি গেলাম এমিয়ার লগে আমি, বসও কইছে মিলি যাও, আর তারে মারিবার দরকার নাই। আমি একটা সোবার দিলাম না, সাত ভাই দিবার পরে আমি কখনো একটা ঘুষি দিলাম না, একটা সোবার দিলাম না রে। রিজিনা আলী ভাই মারতো আইছে, আমি সোয়াই দিছি, কইছি মারিয়েন না। ও মা গো মা, ও মা গো মা, আমরা এত আদর যত্নের অর ভাইকে কিভাবে মারলো? প্যানেল মেয়র মিজান আর যুবলীগ সেক্রেটারি মামুন ভাই সহ চাইর পাঁচ জনে কুত্তার মতো বেধড়ক মারছে, মারি হানি থালাই দিছে। এই জ্বলন্ত ডুবান্ত একদিকে পানিত মারি হালাই দিছে, আর ভাইয়ার মানি ব্যাগ ভিজে। আমার ভাইয়া যে মোবাইল দি ম্যাডামের কাছে, বসের কাছে দুনিয়ার হেঁচ লাগা, মেয়রের কাছে যেভাবে আমাদের ভালো ভালো প্রতিনিধির নামে হেঁচ লাগা, যে মোবাইল দি ভয়েস ময়েস ছাড়াই বেজাল লাগাই দে ভাইয়া। ভাইয়ার আজকে সে মোবাইলটাও পানিত ঢুকে গেছে। হামারা ভাই।